জি, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল সালাম, আমি কুয়েত প্রবাসী। আমার দেশের বাড়ি কুমিল্লা। বয়স আমার 55। আমার সমস্যা আমার হাঁটু ব্যথা। আমার কোমরে ব্যথা ছিল, আজ থেকে 4.5 বছর আগে এখানে চিকিৎসা নিয়েছি। হাঁটু ব্যথার জন্য আবার আসছি এই ছুটিতে, এসে স্যারের সাথে দেখা করলাম হাঁটু ব্যথার জন্য। অনেক সমস্যা স্যার, আমি তো বসতে পারতাম না, কাজ করতে পারতাম না, ওজন উঠাইতে পারতাম না, শারীরিক বিভিন্ন সমস্যা ছিল। জি না, জি না, জি না, আমি ডাক্তার শফিউল্লাহ স্যারের কাছে দেখাই সবসময়। আমি স্যারের অনেক পুরানো রোগী। আগের বার আমার মাজার ব্যথা ছিল, ক্ষয় ছিল না, থাইরয়েড ক্ষয় ছিল। ওইটা চিকিৎসার পরে আমি প্রায় 4.5 বছর ভালো ছিলাম। এইবার মাজায় কোনো সমস্যা নাই। এবার আমার ব্যথা হলো হাঁটুতে, হাঁটুর ব্যথার জন্য আসছি, স্যারের এখানে চিকিৎসা নিয়েছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ফিল করতেছি। স্যার আজকে বলছে স্যার ছুটি দিছে আমাকে। জি, এখানে আমি এক সপ্তাহ, আমার স্যারে বলছিল প্রয়োজনে বেশি লাগতে পারে, না ইনশাআল্লাহ এক সপ্তাহ আমি সুস্থ হয়ে গেছি। বস আগের চাইতে বেটার এখন, আগের চাইতেও এখন বেটার চিকিৎসা এবং সেবা, ব্যবহার সব কিছুই আগের থেকে অনেক ভালো ইনশাআল্লাহ। আমার মতো যা এরকম রোগী যারা আছেন, আমি বলবো স্যারের এখানে আসেন, ডিপিআরসি হসপিটালে আসেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালোই হবে। যেহেতু আমি উপকার পাইছি, ইনশাআল্লাহ আপনারাও পাবেন আশা রাখি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ডিপিআরসিতে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়েছি, আমি যাতে ভালো থাকতে পারি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।